হ্যালো গাইজ, আজ আমি তোমাদের জন্য একটা শপিং এর ভিডিও নিয়ে এসেছি। বিকেলবেলা বাজারে গেছিলাম, তো কিছু কিছু শপিং করেছি। চলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি কি কেনাকাটা করেছি দেখতে থাকো। এই দেখো, প্রথমে দেখাই কসমেটিক্সের মধ্যে দেখো চুড়ি কিনেছি। দেখো চুড়িগুলো পাথরের কাজ করা, খুব সুন্দর কালারফুল চুড়ি। দেখো দারুণ কালারফুল পাথরগুলো দিয়ে দারুণ লাগছে দেখতে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ চুড়িগুলো। আর কিনেছি একটা হার, এই দেখো, এই দেখো একটা হার, গোল্ডেন সোনার হার, 2 ভরি সোনা আছে তাতে। আর কিনেছি দুটো কানের, এই দেখো, এটা আমার জন্য কিনিনি, এটা আমার মেয়ে কিনেছে পছন্দ করে, দারুণ লাগছে কানেরটা, আমার তো দারুণ পছন্দ হলো। এই দেখো, তারপর আছে নেল পালিশ, এই দেখো এই নেল পালিশটা লাগিয়েছি, এই দেখো কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। একটা কিনেছি লিপস্টিক, এরপরে কিনেছি ট্রেসমি শ্যাম্পু, তারপর কিনেছি একটা নাতি সাহেবের জন্য গাড়ি, এটাই মেন জিনিস। এই দেখো, ওর জন্যই বাজারে গেছিলাম গাড়ি কিনতে। এই দেখো, চলো গাড়ি তোমাদের খুলে দেখাই। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি। দেখো গাড়িটা কি সুন্দর, দেখো এই দেখো কালারটা খুব সুন্দর, গাড়িটা দারুণ চলে, এত স্পিডে গাড়িটা চলে না, দারুণ গাড়ি চলে। চলো এরপর আছে দেখো একটা রিচ ক্রিম, এটা বুঝতেই পারছো মাথায় লাগানোর জন্য, চুল কালো করার জন্য নিয়েছি। এবার বাবুর জন্য আরো দু তিনটে ছোট ছোট গাড়ি নিয়েছি, এই একটা গাড়ি, এই একটা গাড়ি, এই একটা গাড়ি। এই দেখো আমার বাবুর গাড়ির খুব শখ নাতি সাহেবের, ওর প্রতিদিন বাজারে গেলে গাড়ি চাই একটা করে। ঠিক আছে, কোনো ব্যাপার না, বাচ্চা মানুষ তো গাড়ি তো নেবে, ও তো এখন এই গাড়ি খেলারই তো বয়স, তাই না? এই দেখো এই একটা গাড়ি, আর অনলাইন থেকে প্রায় গাড়ি কিনে দেয়, ওর মামা প্রায় গাড়ি কিনে দেয়। এই একটা গাড়ি, এই দেখো আরো একটা গাড়ি কিনেছি, এই দেখো গাড়ি অনেক, প্রচুর গাড়ি আছে ঘরে ওর। চলো লাস্ট দেখ, এই একটা গাড়ি, দেখো একটা গাড়ি, এটা যে মেটালের গাড়ি, গাড়ি প্রচুর ভারী গাড়ি, দেখো গাড়ি দারুণ দেখতে লাগছে, দেখো। আরটা নিয়েছি, ক্লে, এটা নিয়েছি ক্লে, সরি নামটা ভুলে গেছি, এটা নিয়েছি ক্লে। দেখো টুকটাক জিনিস বানানোর জন্য কিনেছি, বাবু খেলবে, তার সঙ্গে আমিও কিছু টুকটাক জিনিস বানাবো, ভালোই লাগে বানাতে। চলো আটটা যেটা নিয়েছি সেটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং জিনিস। চলো এই দেখো একটা নিয়েছি পেন্সিল বক্স বাবুর জন্য, ও নতুন স্কুলে ভর্তি হয়েছে সেই জন্য পেন্সিল বক্স নিয়েছি ওর জন্য। দারুণ বক্সটা দেখো, এই দেখো বক্সটা। চলো বক্সটা কেমন খোলে সেটা তোমরা দেখো, এটার মধ্যে ম্যাজিক আছে একটা। দেখো আমরা হয়তো ভাববো যে এমনি করে খুললেই খুলে যাবে, সেটা না। দেখো তোমরা দেখো, এই দেখো এখানটা প্রেস করলে এই দেখো খুলছে, এখানটা প্রেস করলে খুলছে, এই দেখো এখানটা প্রেস করলে খুলছে। দেখো এখানে সেলোটেপ আছে, এই দেখো এখানে স্কেল রাখার জায়গা। চলো এরপর বক্সটা খুলে দেখাই। এই দেখো এখানে পেন্সিল, 4-5টা পেন্সিল রাখা যাবে, যা যা পেন্সিল বক্সে যা যা লাগে সব কিছু রাখা যাবে। বক্সটা দেখে আমাদের খুব পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম ওর জন্য। চলো এরপরে বন্ধ করা, দেখো কেমন বন্ধ হচ্ছে। দেখো এই দেখো, এই দেখো বন্ধ হয়ে গেল, ব্যাস। দেখো বক্স বন্ধ হয়ে গেল, কি সুন্দর। আর বক্সটা কিন্তু প্রচুর হালকা। তো চলো আশা করি তোমাদের শপিং এর ভিডিওটা খুব ভালো লেগেছে রে। বা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কী করতে হবে, do like share and comments করতে হবে। আর সকলে আমার এইভাবে আমার পাশে থাকবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night.